হ্যালো, আসসালামু আলাইকুম। এখন অনেক রাত, তো আপনার এটা দেখে কি মনে হচ্ছে এখানে কি? হ্যাঁ, এটা কি কোনো মানে তেল নাকি ঘি নাকি বাটার অয়েল, কি মনে হয় আপনার? আমি কিন্তু ক্লু দিয়েই দিয়েছি, এগুলো হলো দুধ। এইরকম সরবরে হলুদ হলুদ হলদে ভাব। হ্যাঁ, এটা কিন্তু কি দুধ জানেন আপনারা? দেশি দুধ। এবং আমরা কিন্তু সাধারণত গরুর দুধই খেয়ে থাকি, ছাগলের দুধ কিন্তু খাওয়া হয় না। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি? এটা গরুর দুধ, দেশি গাভীর গরুর দুধ, মানে দেশি গাভীর দুধ। এটা ফার্স্টে আমি চুলোতে, মানে গ্যাসের চুলোতে ই করেছিলাম, জাল দিয়েছিলাম। তো এরপরে আবার ঠান্ডা হয়ে যাওয়ার পর ওভেনে একটু গরম দিয়েছিলাম। তো এখন হালকা হালকা গরম আছে, এখন খাওয়ার পালা। তো এই ধরনের দুধ কিন্তু Dhaka শহরে পাওয়া যায় না, ঢাকার বাইরে অন্য শহরে হয়তো পাওয়া যাইতে পারে। এটা অনেক কষ্টে একজনের মাধ্যমে আনিয়েছি কয়েক লিটার, আবার আনানোর চেষ্টায় আছি। সো খুব সম্ভবত একশো দশ কি একশো বিশ টাকা করে কেজি নিয়ে লিটার, মানে এক লিটার নিয়েছে এইভাবে। আমি হয়তো আরও পাঁচ দশ লিটার আনার চেষ্টা করব। এই দুধগুলো কিন্তু অনেক হেলদি, মানে দুধ বলতে যা বোঝায় এগুলো সেটা। ওই আমরা প্যাকেট গুঁড়ো দুধ খাই বা ওই দোকানে যে পাঁচ ছয় দিনের মেয়াদ থাকে সেই সব দুধ কিন্তু অত কোয়ালিটিফুল না, এই কালার আসবে না। দাঁড়া আমি আপনাদের খেয়েই দেখাই, আপনারা নয়তো ভাববেন আমি অন্য কিছু দিয়েছি এখানে। এই যে নাড়া দিয়েছি দেখছেন, দুধটা ভেসে উঠেছে। আমি খেয়ে দেখাই, যে চুমুকের শব্দ শোনেন, বিসমিল্লাহ। মানে ওই যে দেখেছেন, এই যে খেয়েছি। আর দেখি, আর যেটা জানানোর জন্য যে এই ধরনের গরুর দুধ যদি আপনারা কেউ আমাকে সাপ্লাই দিতে পারেন, সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, বা আমার মেইল অ্যাড্রেস আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম অথেন্টিক গরুর গাভীর দুধ হতে হবে, আমার প্রায় রেগুলার প্রয়োজন হয়। এই তো, চ্যানেলটি ভালো লাগলে, রিভিউতে ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। যারা রিভিউ পছন্দ করে তাদের কাছে শেয়ার করে দিতে পারেন, জানান দিতে পারেন। আমার অন্যান্য বিভিন্ন ধরনের blog video, travel blog, food blog, review অনেক কিছুই আছে, এবং কিছু শর্টসও আমি অনেক আপলোড দিই, আপনারা সেগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।